ভাইজাগের আজকে প্রথম দিন, অর্থাৎ পঁচিশে নভেম্বর। যেহেতু এটা লেট আপলোড হবে তাই আমি তারিখটা বলে দিলাম। সকাল সকাল ফ্রেশ হয়ে আমরা চলে গেছিলাম ব্রেকফাস্ট খেতে। ব্রেকফাস্টে ছিল লুচি আর ছোলার ডাল। সেটা খাওয়া দাওয়া করে আমরা বাসের জন্য আবার নিচে নামি। হোটেল থেকে নেমে আমরা দেখি যে দুটো বাস দাঁড়িয়ে আছে। ইনস্ট্রাকশন অনুযায়ী সবুজ বাসটাতে কিছু টিচার্স, নন টিচিং স্টাফ আর স্টুডেন্টস ছিল, আর সাদা বাসটাতে আমরা কিছুজন স্টুডেন্টস সবাই মিলে রওনা দিই আমরা প্রথম সাইট সিন দেখবো বলে। তো সবাই মিলে কলেজের ব্যানার বাসের পিছনে লাগিয়ে দিয়েছে, দুটো বাসের পিছনে লাগানো হয়েছিল। আমাদের ম্যানেজমেন্ট দাদা হেল্প করছিলেন। এরা হচ্ছে সব আমার প্রিয় ছাত্রছাত্রী যারা সবুজ বাসটাতে ছিল। আমি টুক করে গিয়ে কয়েকটা ভিডিও করে নিই, তারপরে আমি আমার সাদা বাসটাতে আসি। সেখানে গিয়েও সেম এরকম ভাবেই একটা ভিডিও করি তাদের সাথেও। সবাই আমার কাছে খুব প্রিয়, কানে কানে এরাও বাদ যাবে, সবার সাথে একসাথে ভিডিও করে তারপর আমি আমার জায়গায় বসে পড়ি। পাশে জানলা দিয়ে প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে আমরা প্রথম পৌঁছে যাই ভীমলি বিচ। আর সমুদ্র মানেই তো আমার প্রিয় জায়গা। আমাকে যদি কেউ বলে যে তোমার পাহাড় না সমুদ্র প্রিয়, তো আমার সমুদ্রই প্রিয়। আমি সমুদ্র খুব ভালোবাসি। আর সমুদ্র সৈকত দেখার কথা যদি ভাবি আমি, তাহলে আমার বেশি জায়গা ঘোরা হয়নি, পুরী, দীঘা আর এই ভাইজাগ। তো সেই জন্য আমার মনে হয় ভাইজাগের মতো সুন্দর সমুদ্র সৈকত আমি আর কোথাও দেখিনি। ভাইজাগেই তিনটে সমুদ্র সৈকত মানে সি বিচ আছে। একটা হচ্ছে এই যে এটা ভীমলি বিচ তোমরা দেখতে পাচ্ছ এটা। নেক্সট একটা সমুদ্র সৈকতে আমাদের নিয়ে যাবে, থার্ড ডেস্টিনেশন যেটা আমাদের, সেটা হচ্ছে ঋষিকোন্ডা বিচ। আর আরেকটা তোমার থার্ড বিচ আর কি যেটা, সেটা হচ্ছে রামকৃষ্ণ বিচ। সেটা আজকে নয়, সেটা থার্ড দিন আমরা যাব, তো তোমাদের সাথে সেটা শেয়ার করবো পরে। আমরা সমুদ্র সৈকত দেখতে এতটাই মশগুল হয়ে গেছিলাম যে আমাদের টাইম দেওয়া হয়েছিল এক ঘন্টার মধ্যে বাস যেখানে দাঁড়িয়ে আছে সেখানে পৌঁছে যেতে, কিন্তু আমাদের সেটা এক ঘন্টা পঁচিশ মিনিট হয়ে যায়। কারণ সমুদ্র ছেড়ে তো যাওয়া যায় না। তোমরাও যখন সমুদ্রে যাও নিশ্চয়ই তোমরা মানে সমুদ্রের ঢেউটা দেখতে দেখতেই তোমাদের হয়তো সময়টা এইভাবেই চলে যায়। যাই হোক, এবার আমাদের নেক্সট ডেস্টিনেশনে আমরা যাব। তাড়াতাড়ি করে এক ঘন্টা পঁচিশ মিনিট লেগে যাওয়ার পরেও আমি বলছি তাড়াতাড়ি করে তাড়াতাড়ি করে আমরা সেখান থেকে বাসের জন্য রওনা দিই। যাই হোক, তড়িঘড়ি করে তো বাসে উঠে পড়ি। বাসের জানলা দিয়েও সমুদ্রটাকে দেখি। স্টুডেন্টদের যে গানের তালে তালে নাচ, সেটাও খুব ভালো লাগে। যাই হোক, এবার আমরা পৌঁছালাম রামানাইডু ফিল্ম সিটি। সেটা ওইখান থেকে মানে ওই যে বিচে ছিলাম সেখান থেকে মোটামুটি চল্লিশ মিনিট মতো লেগেছে পৌঁছাতে। প্রথমেই বাইরের দৃশ্যটা কিছুটা ফটোস অ্যান্ড ভিডিওস নিয়ে নিই, নিয়ে নেওয়ার পর তারপর আমরা ভেতরে ঢুকি। প্রথমেই ডান দিকে একটা প্লেস আছে, যে প্লেসটা থেকে তোমরা পুরো শহরটাকে দেখতে পাবে। দেখতে পাচ্ছ, এটা আমাদের চোখের লেন্সে কত সুন্দর লেগেছে সেটা শুধু আমরাই জানি। এরপর এখানে কিছু গ্রুপ ফটোস নেওয়া হয়, মানে কলেজের স্টুডেন্টদের সাথে ব্যানার সমেত কিছু গ্রুপ ফটোস নিয়ে ওখান থেকে হাঁটতে হাঁটতে তারপর আমরা পৌঁছাই সেখানকার জেলে, যেখানে শুটিং হয়। এখানে আসামিরা থাকে, পুলিশ থাকে, দারোগা থাকে, সেরকম একটা পরিবেশ এখানে একটা তৈরি করা আছে আর্টিফিশিয়ালি। তো সেই জায়গাটা পুরোপুরি দেখে সেখান থেকে বেরিয়ে আরও বাকি জায়গাগুলো ঘুরি। তবে হ্যাঁ বলবো, আমরা হায়দ্রাবাদে রামোজি ফিল্ম সিটি গেছিলাম, তো তখন তো আমি ভ্লগার ছিলাম না, সেই জন্য সেটার আর ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, পারলাম না। তো সেই রামোজি ফিল্ম সিটি আমরা সকালে গিয়ে বিকাল হয়ে গেছে, সাড়ে পাঁচটা ছটা বেজে গেছে, তখনও আমরা পুরোটা কভার করতে পারিনি। রীতিমতো দুটো তিনটে প্লেস আমরা বাদ দিয়ে আমরা হোটেলে ফিরি। তো সেই তুলনায় এই যে রামানাইডু ফিল্ম সিটি, এটা অনেকটাই ছোট, মানে এটা এক ঘন্টার মধ্যে তোমরা পুরো ফিল্ম সিটিটা ঘুরে ফেলবে। আচ্ছা, নেক্সট আমরা দেখছিলাম এই একটা হল ছিল, যেখানে আমরা আমি যে দু বছর গেছিলাম, এখানে একটা সুন্দর গাড়ি রাখা থাকতো, যে গাড়ির ওপর উঠে আমরা অনেক ফটোস ক্লিক করেছিলাম, সেটা এই বছর দেখলাম নেই। এরপর আর একটা প্লেসে গেছিলাম যেখানে বিভিন্ন সম্পাদক, রাইটার, হ্যাঁ, তারপর যা যা অ্যাওয়ার্ড পেয়েছে, ভালো ভালো মুভি, ইভেন আমাদের যে মানে রবীন্দ্রনাথ ঠাকুর থেকে শুরু করে স্বামী বিবেকানন্দ, গান্ধীজি, সবার ফটো এখানে রয়েছে আর তাদের ডিটেলস এখানে দেওয়া আছে। তো এই জায়গাগুলো দেখার পর সেখানে একটা মন্দিরও ছিল, সেই মন্দিরটাকে দর্শন করে আমরা আরও আদার্স যে জায়গাগুলো রয়েছে সেইগুলো ভালো করে উপভোগ করে তারপর আমরা সেখান থেকে বেরোনোর জন্য রওনা দিই। এখানে এর ভেতরে আর কি অনেক দোকানপত্র আছে, তোমরা বিভিন্ন জাঙ্ক ফুড এখান থেকে তোমরা কিনে খেতে পারো। তো পুরোটা দেখার পর বাইরে বেরোলাম, বাইরে বেরিয়েও কিছু দৃশ্য আমরা ভিডিওস করেছি, করে তারপর সেখান থেকে এবার আমরা যাব থার্ড প্লেস। থার্ড প্লেসের কথা তো তোমাদের আগেই বলেছি, তো এটা আর এই ভিডিওতে তোমাদের দিচ্ছি না এই পার্টটাতে, কারণ মানে অনেকটা বড় হয়ে যাবে ভিডিওগুলো, সেই জন্য আমার নেক্সট পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তোমরা কিন্তু আমার সাথে থেকো। Thank you.